Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে উল্টো রথ। তো আমার দুদিন জানো তো উল্টো রথ পড়েছে, তো আমরা করেছি মঙ্গলবারে। তো মঙ্গলবারের ব্লগটা আমি আজকে দিচ্ছি। আর আজকে কিন্তু আমার মেয়ে কিন্তু সব কিছু করছে, তোমরা দেখতে পারবে। তো আজকে হচ্ছে আমার মেয়ে, কেননা আমার একটু নিজের সমস্যা আছে, তো সেই কারণে আমার মেয়েই সব কিছু পুজো, গোপুসোনাকে স্নান করানো, সাজানো। আর এদিকেও দেখো কত সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর এ হচ্ছে সঞ্জনা, এ হচ্ছে আমার মেয়ের বান্ধবী। ও হচ্ছে গোপুসোনার আর কি ওই ইয়েটা বানাচ্ছে, মিষ্টান্নটা বানাচ্ছে। আর ওদিকে কিন্তু ওই দিদি কিন্তু সব রান্নাগুলো করছে। তো কেননা প্রসাদ আজকে অনেক রকম প্রসাদ মানে ভোগ রান্না হবে, তো আর ওই দিদি ওদিকে করছে। তো ওরা দুজনা মিলে করছে, করে নিয়ে তারপরে এদিকে কিন্তু আবার ও কিন্তু পুজো করতে চলে যাবে, কেননা আমার মেয়ের সাথে সাথে ওই থাকবে। ওরা দুজনা মিলে মিশে আর কি সব কিছু করবে আজকের দিনটা। আর এদিকে কিন্তু একটা মাথায় আমাদের একটা চিন্তা মানে হঠাৎ করে এসেছে যে আমার জা এসে বললো যে আমার জায়ের যে আর কি ছেলের বউ, সে আর কি হসপিটালে ওই ভর্তি হচ্ছে। তো সেই কারণে আমাদের মাথায় একটু টেনশান রয়েছে যে তাড়াতাড়ি করে আমাদের পুজোটা সারতে হবে, আবার রথটাও বাড়িতে টাইম মতন ঢুকাতে হবে, কেননা বাড়িতে নিয়ে চলে আসতে হবে, মাসির বাড়িতে রয়েছে। কেন আজকে আমাদের ভীষণ আনন্দ যে আজকে আমাদের জগন্নাথ প্রভু আজকে আমার বাড়ি আসবে। তো সেই কারণে তো ওরা আজকে নিয়ে আসতে যেতে হবে আমাদের। তো সবাই মিলে আনন্দ করে যাব, আমরা গিয়ে নিয়ে আসব। আর কেননা আর এদিকেও সবাই বুঝতেই পারছো একটু সমস্যার কারণে ওরা যেটুকু পারবে, ওরা যেভাবে পারে সেভাবেই দেখবে। হয়তো আজকে গোপুসোনা ওদের হাত থেকেই সেবাটা নেবে। তো তোমরা কেমন লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, তোমরা সবাই শুনে নিলে যে ওদের জন্যে, যে তোমরা যদি কেউ সম্বন্ধ দেখো তো ওদের জন্যে হচ্ছে এক বাড়িতে দুই ভাই থাকবে সেরকম দেখো, যাতে ওরা এক বাড়িতে দুই বান্ধবী থাকতে পারে। তারপরে আর কি ওরা বিয়ে করবে, তার আগে বিয়ে করবে, বিয়ে করবে।
একবারে দুই ছেলে না পেলে আমরা বিয়ে করবো না।
যাক, তো তোমার এরকম কোনো সম্বন্ধ হলে আমাদেরকে বলো, আমরা এদের দুজনকে বিয়ে দিয়ে দেবো।
বলেছে।
আঠারোটা হবে, শেষ হবে, বিয়ে দিয়ে দেবে।
আঠারো বছর হবে, বিয়ে দিয়ে দেবে।
ঠিক আছে, বান্ধবী দুটো তো শাশুড়ি একটা হবে, শ্বশুর একটা হবে। তাহলে কি বান্ধবীর মা কিনে টানাটানি করবে, বাবা কিনে টানাটানি করবে, তোমার মা বাবা কিনে টানাটানি?
দরকার পড়বে না, আমার আন্টি এমনি সুন্দর, আন্টির একটা ছেলে জুটে যাবে। আর আমার কাকু বেশি, মানে আমার কাকু সুন্দর, কাকুরে আর আন্টির একবার বিয়ে দেওয়া যাবে।
তখন প্রেম জাগতেই পারে নতুন করে, তখন
হ্যাঁ কি সব কথাবার্তা। না না ওর মধ্যে রাখতে হবে না, তাহলে হ্যাঁ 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 একটুখানি কাগজ দে, ওই দেখ কাগজ দিয়ে একটুখানি ঢেকে রাখ হালকা করে।
ওই সাইড রেখে দে। ওইটা দিয়ে তো তোলা।
আরে সে ইয়ে ইয়ে পায়েস ফুটছিল না?
হ্যাঁ হ্যাঁ, আমারও কালকে আমারও লেগেছে, কালকে আমারও লেগেছে।
ওটা ফুটে এখানে
তো গাইস এখানে সবাই কাজ না করে আড্ডা মারছে।
এই আমি এইসব নিয়ে আসলাম, এগুলো নিচের থেকে নিচের থেকে ওইটুকুনি নিয়ে এসে ঢেকেছি,
শুধু ঢেকেছে ঢেকেছে।
শুধু ঢেকেছে ঢেকেছে, যারা ভিডিও বানাইছে।
এখন ভোগের প্রস্তুতি চলছে, সব কাজকর্ম। গোছাতে গোছাতে গৌরব চলে এসেছে, ইউটিউবার গৌরব।
আস্তে কথা বলতে, কারণ তুই যা বলছিস সেটা আমার কানের মধ্যে চলে এসেছিল কথাটা।
তুই বলেছিস তার মানে?
হ্যাঁ।
আমরা ইন্টেলিজেন্ট।
করছিলাম, ঠিক আছে, যে ওরা বলবো যে আসবো না, তো এ শুনে নিয়েছে। কারণ
তাছাড়া আমি তুই যদি আমি নাও বলতে পারতাম আমি তাও বলতাম যে আসিস না, কারণ তোর আসার কথা ছিল একটার সময়, সেটা এখন বাজে তিনটে, পৌনে তিনটে।
এ ভাই, ফোন করেছিলাম, ঠিক আছে, তারপরে হচ্ছে
ধুয়ে এনে দে,
তারপরে একটু
তারপরে বৃষ্টি পড়লো না, বৃষ্টি
এই যে এখন সব প্রস্তুতি।
উপরে রয়েছে।
হ্যাঁ বিনা নেমন্তন্ন পুজোয় চলে আসতে হয়।
চলে আসে বিনা নেমন্তন্ন, কি
আন্টি নেমন্তন্ন করা লাগে না, আমরা এমনিই চলে আসি।
আন্টি সকালবেলা একবার বললাম চলে।
আচ্ছা শোনো, তোমাদের
হ্যাঁ জোরদার প্রস্তুতি চলছে সবকিছুর। এই যে আন্টি দাঁড়িয়ে আছে, সব দেখে বলে বুঝিয়ে দিচ্ছে সবাইকে।
তাহলে ওটা কই? কোনটা? ওটা দে।
কত কাজ করছে মেয়েটা, কত কাজ, কত কাজ, কত কাজ, কত কাজ।
তুই কি করছিস? সেটা তো শুধু বকেই যাচ্ছিস।
আমি তো এ যদি আমি এই কাজটা না করি তাহলে তোমরা কি করে দেখছো গাইস? এটা কমেন্ট করো, তোমরা কি করে দেখছো?
এই এর মধ্যে কি দেবো? চাটনি, তাই না? হ্যাঁ, এর মধ্যে চাটনি দেবো।
দেখো যাও।
উল্টাই
ও হাত পা তুলে।
গাইস এখন মোটামুটি সাজানো আমাদের কমপ্লিট, Almost done.
অলমোস্ট না। আচ্ছা, এর উপরে এটা বসিয়ে দেবো
গ্লাসটা চাপা দিয়ে দে
সব ভোগগুলো দেখা।
প্রীতি দিয়ে এখন ঘর মুছছে, আর এখানে সব ভোগ রেডি, শুধু খিচুড়ি
তাহলে পড়বে না গ্লাস।
হ্যাঁ, ভোগেরটা ভালো করে।
দেওয়া বাকি। এই যে এতক্ষণ প্রচুর পরিশ্রম করেছে মনা।
এই যে বিন্দু মাসি, কাজের মাসি।
হ্যাঁ, বিন্দু মাসি ভুলে গেছিলাম।
মালতী মাসি এই যে।
হ্যাঁ, মালতী মাসি।
শাট আপ লেবু।
আমি লেবু।
এখন খিচুড়ি তোলা হচ্ছে।
এখন কিছু তোলা হচ্ছে গাইস।
ওটা একটু ভর্তি করে দে দি।
দাঁড়া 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 দাঁড়া, সব কটা দিয়ে নি, নাহলে এটা সরানো যাবে না, ভীষণ গরম। গরম নিয়ে আসলে আমি সেটা ভাবছি।
যাই হোক, একটা কাজে তো লাগলো তোকে দিয়ে।
ये हाथ मुझे दे दे गौरव, ये हाथ मुझे दे दे।
একবার বল ভাই।
ये हाथ मुझे दे दे गौरव, ये हाथ मुझे दे दे।
ও আমি ফেলেছি।
কমপ্লিট পুরো। এখন ভোগটা নিবেদন করলেই ব্যাস। বলো আন্টি, সবাই ঠিকঠাক করেছে তো?
একদম একদম, সবাই খুব সুন্দর করছে। এই তো এখন থেকে সব শিখে যাচ্ছে, পরে শ্বশুর বাড়ি গিয়ে কোনো সমস্যা হবে না, শাশুড়ি যত্ন করে।
আন্টি দেখো, ঠিক আছে না?
একদম ঠিক আছে, একদম।
সেখানটা এখন হচ্ছে।
ওটা জল বাইরে।
এই না না লতিফা, তুই ভুল জানো।
আবার কত জায়গাতে খবর এসেছে
স্মৃতি।
হ্যাঁ সবাই ওই ভাবছে।
স্মৃতি।
না না লতিফা, তুমি ভুল জানো। দাদা তুমি ভুল জানো দাদা।
গাইস এখন হচ্ছে গপু ভাই খাক, ঠিক আছে?
ভোগ লাগানো হলো শনিবার।
ভোগ লাগানো হলো। দুলা ভাই, দুলা ভাই। খাও আমাদেরকে, খাও লতিফ, খাও। এই যে খাওয়ালো।
জায়গায় হচ্ছে না।
এ ভাই খাওয়া শুরু করে দে।
এই খা তোরা খা।
দেখিস না আন্টি বললি তো শুনবে না এরা। আমার বাড়ির মেয়ে আমাদের পরে খেতে হবে।
না তোরা উপ আগে খা, তোদের উপবাস করে রয়েছিস। হ্যাঁ দিয়েছি দিয়েছি নিয়েছি দিয়েছি বলছি।
তোর মতন অবস্থা হয়েছে। ও উল্টো পাল্টা বলছে, তুমি উল্টো পাল্টা।
আমাকে আন্টিও লেবু আছে।
তো সবাইকে প্রসাদ দিয়ে তারপরে চলে গেলাম আমরা হচ্ছে জগন্নাথ প্রভুকে আনতে মাসির বাড়ির থেকে। তো মাসির বাড়ির থেকে নিয়ে এসে আমরা সবাই রাস্তায় আমরা মজা আনন্দ করলাম, আর সবাই আসলো প্রসাদ সবাইকে একটু বিতরণ করলাম। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। তো আর সবাই এত মানে এত এত ভালোবাসা পাচ্ছে সবার কাছ থেকে, তো ভীষণ আমি ভীষণ পরিমাণে খুশি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটাও কিন্তু জানিও। আর আমার এই যে রথ যাত্রা রথযাত্রা উপলক্ষে যে অনুষ্ঠানটা আমার বাড়িতে হয়েছে, তো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে যেন কেউ ভুলো না। তো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে লাগো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
শর্টে কে নিচ্ছে? আরে কি করবি তো? এমা ওরা ওই না করে। আরে শর্ট নে এখানে এসে, শর্ট নে, আড্ডা না।
ওরা নতুন ফুল বানা।
আমার বাড়ি ওই পাঁচটা পঞ্চায়েত।
রাস্তার গায়ে চিনি না? হ্যাঁ, চিনি তো তোমাদের রাস্তার গায়ে।
আমার ওই ওই ডাক দাও তো। এই শোনো এদিকে এসো। ওই তোমার মার কাছে দাও।
তোমার স্ট্রাগলটা আমি দেখাচ্ছি।
চলো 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 চলো। আর ও ও
সুন্দরী রমণী।
হ্যাঁ সেই তো।
আমরা কিছুই না, আমরা কিছুই না। সুন্দরী রমণী, আমরা তার প্রতি ফিদা। তোমার বার্থডে গিফটটা রেডি হচ্ছে, আনবো পরে।
তাই তাই ও কখন তো
মেয়ে মেয়ে না ছেলে?
সবাই বাড়ি ঢুকাচ্ছি।
এবার দেখ, ওদিক দেখ। হ্যাঁ, আরে দাঁড়া, ওইটা দিয়ে হবে স্যার। দাঁড়া দাঁড়া, এই দিক দিয়ে আসবে না। আরে এদিক দিয়ে সরা, এদিক দিয়ে, হ্যাঁ ওইদিক দিয়ে সরা, এদিক দিয়ে, এদিক দিয়ে বলছি।
তুমি
জয় জগন্নাথ। আরে হ্যাঁ, আরে দাঁড়া এক মিনিট।
এটা নিয়ে যা, এটা এটা ইয়ের কাছে দে, ওর কাছে, লেবুর কাছে।
ও সোজা হয়ে যায় দেখ এরকম।
বহুবার জার্নি হয়েছে তাই তো?
যে অবস্থা শুধু ভগবানের নিয়ে সত্যি সত্যি দাদু, তাছাড়া কোনো কেউ আনতে পারবে না।
সে আমি কি বলেছিলাম?
যায়নি তাই হরি বল হরি বল।
ওনার যদি দয়া থাকে তা কেউ কিছু করতে পারে না। নিয়ে তানিয়া নে, তানিয়া নে, সঞ্জনা নে।
এই যে একটা
হরে কৃষ্ণ তো বিশাল গান করে।
হ্যাঁ, আবার বাবা তুই বলিস কি?
তুই ওগুলো নিয়ে আয়, মালাটা নিয়ে আয়, সামনে মালাটা নিয়ে আয়, মালাটা নিয়ে আয়।
না গলায় দিলাম না। বাজে কথা মুখে শুধু। হ্যাঁ বাজে কথা বলে বোঝে না, ছোট মানুষ, ছোট মানুষ এখনো।
তো সবাই মজা করে আনন্দ করে আমরা কিন্তু জগন্নাথকে, বলরাম, সুভদ্রাকে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর বেশ কিছুদিন বাড়িতে ছিল না, তাও ভীষণ বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল। তো আজকে ভীষণ খুশি সবাই। তো যা হোক ফাইনালি আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি। আর প্রতিটা বছর তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা একটা বছরই তো যায় না মাসির বাড়ি ঘুরতে। তো মাসির বাড়িতেও খুব আদর যত্নে ছিল, ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর সবসময় সবাই হাসি মুখে থেকো, আনন্দে থেকো। তো অবশ্যই তোমরা কমেন্টটা করতে ভুলো না যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো ফাইনালি এই যে লুক দেখো, আমার কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা চলে।